ও আজকে আমরা রায় পাইছি, কোর্টের কাছে অসংখ্য ধন্যবাদ। স্যারের বহুত হয়েছে স্যার, আমার বাবার কোনো দোষ নাই। থানাতেও গেছি, যাওয়ার পরে মানছেন না, আমরা ছোটো আসলাম, একবারে ছোটো 7 বছর, এখন বড় হয়েছি। হ্যাঁ, মার জন্য লাগে নারায়ণ তামুলি, পুলিশ SI।
পুলিশ হেফাজতে থাকা কালাইনের মতাহির আলীকে পিটিয়ে হত্যা করার অভিযোগে দোষী সাব্যস্ত হয়ে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হলেন কালাইন পুলিশ ফাঁড়ির তৎকালীন ইনচার্জ নারায়ণ তামুলি। সোমবার শিলচরের অতিরিক্ত সেশন জজের আদালত এই শাস্তি ঘোষণা করেছে। এর আগে গত 27 আগস্ট 17 বছর পুরনো এই মামলায় কালাইন পুলিশ ফাঁড়ির তৎকালীন ইনচার্জ নারায়ণ তামুলিকে দোষী সাব্যস্ত করে রায় ঘোষণা করেছিল আদালত। প্রসঙ্গত, 2007 সালের সেপ্টেম্বর মাসে সংঘটিত হয়েছিল এই হত্যাকাণ্ড। সাধারণ এক মারপিটের ঘটনায় জড়িত থাকার অভিযোগে কালাইন ব্রাহ্মণগ্রামের দিনমজুর মতাহির আলীকে পুলিশ গ্রেপ্তার করে লকআপে পুরে দেয়। এরপর রাতে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। পুলিশ হেফাজতে থাকা মতাহির আলীকে পিটিয়ে হত্যার এই ঘটনাকে কেন্দ্র করে সে সময় উত্তপ্ত হয়ে উঠেছিল কালাইন। ঘটনার পরদিন পুলিশ ফাঁড়ি জ্বালিয়ে দিয়েছিল উত্তেজিত জনতা। এরপর এ নিয়ে আদালতের দ্বারস্থ হন মতাহির আলীর স্ত্রী আলিমুন নেসা। কিন্তু আর্থিক অনটন সহ বিভিন্ন প্রতিকূলতার জন্য একসময় এই মামলার হাল ছেড়ে দেন তিনি। বিষয়টা জানতে পেরে আলিমুন্নেসার সহায়তায় এগিয়ে আসেন শিলচর বারের বিশিষ্ট আইনজীবী ইবাদুদ্দিন বুলবুল। তার তত্ত্বাবধানে ফের আইনি লড়াইয়ে নামেন আলিমুন নেসা।
20 সেপ্টেম্বর 2007 কালাইন ফাঁড়ির ইনচার্জ নারায়ণ তামুলির একটা সাধারণ মারপিটের ঘটনা।
হতভাগা পরিবারটিকে ন্যায় পাইয়ে দিতে কসরত শুরু করেন আইনজীবী ইমাদুদ্দিন বুলবুল। দীর্ঘ 17 বছর পর পুলিশ ফাঁড়ির তৎকালীন ইনচার্জ নারায়ণ তামুলিকে দোষী সাব্যস্ত করে গত 27 আগস্ট এই মামলার রায় ঘোষণা করে শিলচর সেশন জজের আদালত। 2 সেপ্টেম্বর শাস্তি ঘোষণার দিন দিনক্ষণ ঠিক করা হয়। যদিও রায় ঘোষণার পর নারায়ণ তামুলিকে ফের জেল হাজতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সোমবার নির্ধারিত দিনে নারায়ণ তামুলিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করার পাশাপাশি 10,000 টাকা জরিমানার রায় ঘোষণা করেন বিচারপতি। এই রায়ের বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা বাড়বে বলেই মনে করছেন মতাহির আলীর পরিবার।